সুপ্রিয় এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের জন্য papel edu care আপনাদের বড় ভাইদেরকে যেভাবে সহযোগিতা করেছিল, আপনাদেরকেও ঠিক সেইভাবে আরো আধুনিক, আরো উন্নতভাবে আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। তো papel edu care সম্পর্কে যদি আপনি প্রথম এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব ফেসবুক পেজে যাবেন, papel edu care লিখে সার্চ দিবেন, সেখানে papel edu care একটি ফেসবুক গ্রুপ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে। সেইখানে আপনাদের বড় ভাই যারা দুই হাজার একুশ সন থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিল, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, এই চার বছর আপনাদের বড় ভাই যারা এসএসসি ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল থেকে আমাদের সুপার সাজেশন এবং কোর্সে আমাদের ক্লাস করেছে, তাদের কাছে জিজ্ঞেস করবেন papel edu care আপনাদের এসএসসি ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল পরীক্ষার জন্য যে সুপার সাজেশন দিয়ে থাকে সেটা কতটা কমন থাকে। আপনারা জেনে খুশি হবেন, পাপেল এডুকেয়ারের একটি অ্যান্ড্রয়েড অ্যাপস রয়েছে, যেটি গুগল প্লে স্টোরে papel edu care লিখে সার্চ দিবেন, সেইখান থেকে আপনি এসএসসি ভোকেশনাল সুপার সাজেশন নামে একটি কোর্স পাবেন। সেই কোর্সে কিছু ফ্রি ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো আপনি দেখবেন। আমরা আপনাদেরকে প্রতিদিন রাত আটটা থেকে দুইটা করে বিষয়ের জুম লাইভ ক্লাস নিচ্ছি, যেখানে আপনার যে কোনো সমস্যা সুপার সাজেশনের উপর ক্লাস হচ্ছে, সুপার সাজেশনগুলো আপনাদেরকে প্রোভাইড করছে, আনসার সহ পিডিএফ ফাইল, যে কোনো সমস্যা আমরা সেখানে সমাধান করতেছি। আপনাদের ট্রেড ওয়ান বা ট্রেড টু, যে ট্রেডই হন না কেন, সকল ট্রেডের সাজেশন আমাদের কাছে পাবেন। পাশাপাশি physics two, chemistry two, mathematics two, এগুলোর প্রতিদিন জুম লাইভ ক্লাস পাবেন এবং আমাদের স্মার্ট ডিজিটাল স্মার্ট বোর্ডের মাধ্যমে যে প্রি রেকর্ডেড ক্লাসগুলো রয়েছে সেই রেকর্ড ক্লাসগুলো আপনি পেয়ে থাকবেন। আপনি যদি ভোকেশনাল পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব papel edu care ইউটিউব চ্যানেলে বিগত দিনে যে সকল সুপার সাজেশন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম, সেইখান থেকে পরীক্ষার প্রশ্নগুলোর সঙ্গে মিলিয়ে দেখবেন কতটা কমন ছিল, তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন। আর আপনি একজন সচেতন শিক্ষার্থী হিসাবে আপনাকে অবশ্যই পাপেল এডুকেয়ারের অনলাইন প্রাইভেট প্রোগ্রামে ভর্তির আমন্ত্রণ জানাচ্ছি। বিস্তারিত জানার জন্য আমাদের হেল্পলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা সরাসরি কল দিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। তবে তার আগে আপনি আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপসটি ইনস্টল করে আমাদের যে কোর্সটি রয়েছে সেই কোর্সের ফ্রি ক্লাসগুলো করে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ আপনাকে।